বিরলে জীবনমহল পিকনিক স্পট গুঁড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। মোহাম্মদ সালাম রাব্বানী দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের বিরল উপজেলার কাঞ্চনমোড় এলাকায় জনপ্রিয় পিকনিক স্পট জীবনমহল ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে তৌহিদি জনতা। ইসলাম বিরোধী কার্যকলাপ ও অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগে বৃহস্পতিবার আটাশ আগস্ট বেলা তিনটার দিকে তারা বিক্ষোভ মিছিল করে ও ভাঙচুর চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, হাজারো মানুষ জীবনমহলের বিভিন্ন স্থাপনা ভাঙচুর ও আগুন দেয়। এ সময় উত্তেজিত জনতা সংবাদকর্মীদের মোটরসাইকেল সহ অন্তত আট দশটি মোটরসাইকেল পুড়িয়ে দেয়। প্রথমে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলেও সেনাবাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় এবং কয়েকজনকে উদ্ধার করে নিয়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঘটনা কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। বিক্ষোভকারীরা জীবনমহলের স্বত্বাধিকারী ডক্টর আনোয়ার হোসেন জীবন চৌধুরীর গ্রেপ্তারের দাবি করে সড়ক অবরোধ করেন। এতে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে। পরে বিকেল সাড়ে পাঁচটায় প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেয় তৌহিদি জনতা। তৌহিদি জনতার পক্ষে মাওলানা হাফিজুর রহমান বলেন, জীবন চৌধুরীর নেতৃত্বে দীর্ঘদিন ধরে জীবনমহলে অসামাজিক কাজ ও ইসলাম বিরোধী কার্যকলাপ চলছে। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদে গেলে তারা লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা আমাদের সাতজনকে আহত করে। পরে আমরা বাধ্য হয়ে প্রতিরোধ করি। নাইমুর রহমান নামে আরেকজন অভিযোগ করেন, পূর্ব ঘোষিত কর্মসূচিতে বাধা দেওয়ায় ও ছাত্রদের উপর হামলার কারণেই রক্তাক্তের ঘটনা ঘটে। তাদের আরেক নেতা মতিউর রহমান কাশিমি জানান, জেলা প্রশাসন ও পুলিশ সুপারের সঙ্গে আলোচনায় দাবি উপস্থাপন করা হয়েছে। প্রশাসন তা পর্যালোচনায় নিয়েছেন আশ্বাস দিয়েছেন। এই বিষয়ে দিনাজপুর পুলিশ সুপার মারুফাত হোসেন মারুফ বলেন, তৌহিদি জনতার কয়েকজন প্রতিনিধির সঙ্গে বৈঠক হয়েছে। উভয় পক্ষ চাইলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দিনাজপুর জেলা প্রশাসক রফিকুল ইসলাম বলেন, ভাঙচুর ও অগ্নিসংযোগ কোনো বীরত্ব নয়, এটি দুঃখজনক। শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে এবং পরবর্তীতে স্থানীয় গণমাধ্যম ব্যক্তি, প্রশাসন ও উভয় পক্ষের সঙ্গে বসে সমাধানের চেষ্টা করা হবে। বর্তমানে ঘটনাস্থলে ও আশেপাশে বিপুল সংখ্যক পুলিশ ও সেনা মোতায়েন রয়েছে। পরিস্থিতি এখনও উত্তপ্ত বলে জানিয়েছে প্রশাসন।
আমাদের হুজুরদের, আমাদের একটা প্ল্যাটফর্ম থাকতে পারে, কিন্তু সেটা আমাদের কাছে এসে নাই যে হুজুররা বলছে যে তারা এই জীবন মহলের ভিতরে অনৈতিক কার্যক্রম হয়। এইটার প্রতিবাদে অনৈতিক কার্যক্রম হয় বলতে কিছুদিন আগে আপনারা হয়তো জানেন, অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকা অবস্থায় নারী পুরুষদেরকে আটক করা হয়েছে, মামলা হয়েছে, ঠিক আছে। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট আসছিলেন, তিনি এখানে সেটা তাদেরকে নিয়ে গেছেন, মামলা দিয়েছেন, ঠিক আছে, জরিমানাও করেছেন। জরিমানা করেছে না? জরিমানাও করেছে, সাজা দিছে, জরিমানা করছে এখানে অনৈতিক কার্যকলাপের জন্য। এখন এই যে ইমান আকিদার নামে যারা আমাদের হুজুররা অ্যাকোমোডেটেড হয়ে ওনারা একটা প্রতিবাদ সমাবেশ করছে, এখানে এটা হয় কেন একটা পার্কের নামে, সেই প্রতিবাদটা ওরা শান্তিপূর্ণভাবে করার কথা। এবং আমি যখন শুনছি আমার কাছেও আদায় করছে, স্যার আমরা কোনোভাবেই মানে কোনোভাবেই গ্যাঞ্জামে যাবো না, এটা নিশ্চিত থাকেন। আমরা একটা প্রতিবাদ সমাবেশ, ইমানের দাবি প্রতিবাদ সমাবেশ করে চলে আসবো। এবং বলছে যে গোল চক্কর আমরা ক্রস করবো না। কিন্তু ঘটনার যেটা ঘটছে সেটা হচ্ছে বিরলের দিক থেকে যে সকল হুজুররা এই মোড়ের দিকে যাচ্ছিল, তার আগে এখানে এই কি এই ভদ্রলোকের নাম কি, জীবন চৌধুরী, এনার বাইরে থেকে উনি লোক নিয়ে আসছে, এনে এখানে জড়ো করছে। তারা উত্তেজিত হয়ে ওই হুজুরদের উপরে আপনার ঢিল ছুটছে, আক্রমণ করছে। তখন তারাও নেমে আক্রমণ করছে। তারপরে যেটা আপনারা দেখলেন, এটা এখানে ফার্স্ট আমাদেরকে আসা লাগলো আবার অতিরিক্ত আমার খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেই কাজ ফেলে আমি আপনাদের শান্ত করার জন্য আসছি। তো যাই হোক, সবাইকে বলছি আপনারা ধৈর্য ধরে থাকেন, ঠিক আছে, উত্তেজিত হবেন না, আইন শৃঙ্খলা হাতে নেবেন না।
A B news desk report.